sikkim উত্তরবঙ্গে ঘুরতে আসা প্রত্যেকটা ভ্রমণপ্রেমী মানুষের কাছে প্রিয় একটা জায়গার নাম, যেখানে রয়েছে লাদাখের মতো রুক্ষ পাহাড়, কাশ্মীরের মতো বরফ, সবুজ গালিচায় মোড়া অজানা অফবিটের সন্ধান। তাই প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ ছুটে আসে তাদের প্রিয় sikkim-এ। ঘোরার জন্য এখানে রয়েছে প্রচুর নামকরা জায়গা। উত্তরে গুরুদংমার, দক্ষিণে রাবাংলা, পশ্চিমে পেলিং এবং পূর্বে জুলুক, যেটা আমরা এবারে ঘুরে দেখছি। আজ আপনাদের পূর্ব sikkim-এর এমন এক অফবিট জায়গার সন্ধান দেব যার ভিডিও ইউটিউবে খুব কমই রয়েছে। সঙ্গে বাড়ির মতো পরিবেশে থাকা খাওয়ার দেদার আয়োজন, ঘুরে দেখব স্বচ্ছ জলের সবুজ লেক এবং বিখ্যাত মন্দিরের দর্শন। তার জন্য আমরা রওনা হব ঋষিখোলা থেকে লুংচকের উদ্দেশ্যে। থাকবে আশেপাশের চোখ জোড়ালো প্রকৃতি, সব মিলিয়ে জমজমাট হতে চলেছে আজকের ভিডিওটা।
পূর্ব sikkim ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের sikkim ভ্রমণের তৃতীয় দিন। আমরা এই মুহূর্তে রয়েছি ঋষিখোলাতে। এখানে একটা দিন আমাদের বেশ ভালো কাটলো। আজকে আমরা রওনা হব sikkim-এর একটু ওপরের দিকে আরও একটা অফবিট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই জায়গার নাম আশা করি টাইটেল দেখে এতক্ষণে বুঝেই গেছেন। আমরা যাচ্ছি আজকে লুংচকে। এখান থেকে আমাদের সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা মতো। তবে আজকে পথে যাওয়ার সময় দেখে নেব বেশ কিছু সাইট সিন আমাদের প্যাকেজে যেটা আছে, তো সেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। এখানে সকালবেলা আমরা চা খাবো, ব্রেকফাস্ট দেওয়া হবে আমাদেরকে। সকালে ঋষিখোলার আবহাওয়া খানিকটা এরকম, আর এই পাশ দিয়ে বয়ে যাচ্ছে ঋষি নদী। টেবিলে চলে এসছে এখন সকালের আমাদের চা, আর এখানকার চা হচ্ছে কালো চা। চায়ের টেস্টটা কিন্তু বেশ ভালো আছে। পাহাড়ের এই অদ্ভুত কম্বিনেশন আমার দারুণ লাগে। পাহাড়ে গিয়ে এরকম লিকার চা, আর সামনে এরকম যদি পাহাড় থাকে, এরকম নদী থাকে, তাহলে সেই ট্যুর জমে একদম ক্ষীর হয়ে যায়। নিচ দিয়ে বয়ে যাচ্ছে আমাদের ঋষি নদী, আর ওই জায়গাটায় আমরা কালকে বসেছিলাম, ওখানে বেশ কিছু ছবি টবি তুলেছি। ওইখানটাই একমাত্র বসার মতো জায়গা আছে। অ্যাকচুয়ালি কি মানে খালি পায়ে যাওয়াটা খুব সমস্যা, পায়ে নুড়ি পাথরগুলো লাগছে। আর আপনারা চাইলে ওদিকটাও যেতে পারেন হাঁটতে হাঁটতে ওদিকে। সকালে ব্রেকফাস্টে আমাদের টেবিলে চলে এসেছে আটার লুচি, ছোলার আলুর তরকারি। 4 পিস করে লুচি দিয়েছে, ছোলার আলুর তরকারি। আপনাদের যদি লাগে 1 পিস 2 পিস, যা যদি কেউ খেতে ভালোবাসেন তাহলে নিতে পারেন। আমি জিজ্ঞেস করলাম যে যদি কেউ 1 পিস 2 পিস চায়, তো বললো হ্যাঁ সেটা দিতে পারি, অসুবিধা নেই। চলুন আগে চটপট ব্রেকফাস্টটা সারি। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। লুচিগুলো না গোল গোল ফুলকো ফুলকো লুচি দিয়েছে। লুচি তো 4টে দিয়েছে, আর কি করব, লোভে পড়ে আরও 3-4টে খেয়ে ফেলেছি। সত্যি ভালো লেগেছে। কালকে দুপুরবেলা একটু ঝাল ছিল, নুন কম ছিল, বাট আজকে সকালে ব্রেকফাস্টও ভালো ছিল, কালকে রাত্রিবেলার ডিনারও ভালো ছিল। এবারে আমাদের পালা হচ্ছে এই বনলতা বিদায় জানানো। যাওয়ার পথে 2-3টে সাইট সিন দেখবো আজকে আমরা, এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করে নেবো।
ঋষিখোলার এই রুক্ষ আবহাওয়াকে পেছনে ফেলে জঙ্গলের ভেতরের আঁকাবাঁকা পথ দিয়ে গাড়ির চাকার নিচে পিষে যাওয়া শুকনো পাতার মরমরে আওয়াজের মধ্যে দিয়ে আমাদের গাড়ি রওনা হলো এখান থেকে 6 কিলোমিটার দূরে আমাদের প্রথম সাইট সিনের উদ্দেশ্যে।
আমরা ঋষিখোলা থেকে বেরিয়ে এই মুহূর্তে বেশ কিছু দূর জার্নি করে চলে এসেছি এখন সিদ্ধিবিনায়ক মন্দিরে। এখানে ঘেটে ঢোকার সময় আমাদেরকে এন্ট্রি ফিস নিল হচ্ছে পার পার্সন 30 টাকা। আর এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর সামনেই হচ্ছে মন্দির, বেশ সুন্দর লাগছে এখানে। আপনাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর আজকের ওয়েদার আবার সেই ফগি ওয়েদার, ফগি ওয়েদার আমাদের পেছন ছাড়ছে না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পাহাড়ের ওয়েদার কখন কি থাকবে না থাকবে কেউ বলতে পারে না। চলুন মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা ওইখান থেকে আসলাম ঢালু জায়গাটা দিয়ে। এই হচ্ছে মন্দির, মন্দিরের পাশেই লেখা রয়েছে I love Rnok. মন্দিরে তো আমরা প্রবেশ করছি, যদি মন্দিরে ছবি ভিডিও করতে দেয় তবেই দেখাবো, না হলে বাইরে থেকে মন্দিরটা আপনাদের দেখিয়ে দেবো।
শ্রী বিশ্ববিনায়ক মন্দির, যাকে গণেশ মন্দিরও বলা হয়, এটি sikkim এর পাকিয়ং জেলার রেনকে অবস্থিত। 2.56 একর জমির ওপর 2016 সালের 3রা অক্টোবর রেনকের রুন্ডুং গ্রামের বিশ্ব হিন্দু পরিষদের সাধারণ সম্পাদক শ্রী দীনেশ চন্দ্র এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী পবন চামলিংয়ের নেতৃত্বে এটি উদ্বোধন করা হয়েছিল। 108 ফুট উঁচু চারতলা বিশিষ্ট মন্দিরটিতে রয়েছে ভগবান গণেশের 51টি মূর্তি, যার প্রতিটির উচ্চতা 12 ফুট এবং 16টি মন্দিরের প্রধান প্রবেশপথের দিকে স্থাপন করা হয়েছে। আরেকটি আকর্ষণ হল বিশাল পৌরাণিক দেবতা বনাম অসুরদের সমুদ্রমন্থনের মূর্তি। নির্মাণের জন্য প্রচুর উপকরণ থাইল্যান্ড থেকে আমদানি করা হয়েছিল, তবে নির্মাণের জন্য নেপাল এবং পশ্চিমবঙ্গ থেকে বিশেষজ্ঞ কারিগরদের আনা হয়েছিল। মূল বেদিতে 16টি হাত বিশিষ্ট 12 ফুট লম্বা গণেশের মূর্তি রয়েছে।
আপনাদের দেখালাম ভেতরে গণেশজির বিশ্ববিনায়ক মূর্তি রয়েছে। বেশ সুন্দর কিন্তু মন্দিরটা, মানে এতটাই নিস্তব্ধ যে ভেতরে কোনো রকম আওয়াজ করিনি, পিন ড্রপ সাইলেন্ট। গণেশজির মন্দিরের ঠিক পাশেই রয়েছে এটা হচ্ছে হনুমানজির মূর্তি। তো হনুমানজির মূর্তিটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
মন্দির দর্শন করলাম, মন্দিরে রয়েছে গণেশজি এবং পাশে রয়েছে হনুমানজি। বেশ সুন্দর লাগলো, ভালো লাগলো। আর আমরা ফাঁকায় ফাঁকায় দর্শন করে বেরিয়ে আসলাম। এবার রওনা হব আমাদের পরবর্তী গন্তব্য আরিটারের উদ্দেশ্যে, aritar lake আর aritar Monastery. আরিটার যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার অবস্থা একটু খারাপ। সেই কারণেই আমি সাজেস্ট করব, যখন আপনারা কোনো ট্যুর সংস্থার সাথে গাড়ি বুক করবেন, আপনারা বড় গাড়ি নিন। মেন রোডগুলো ভালো হলেও, মানে যেগুলো ন্যাশনাল হাইওয়ে, বাকি রাস্তাগুলো কিন্তু একটু খারাপ আছে। এই রাস্তাগুলো ঠিক হওয়ার কাজ হচ্ছে। আমাদের বড় গাড়িই আছে, আমাদের যেহেতু লোক সংখ্যা কম তাই ঝাঁকুনিটা একটু বেশি হচ্ছে, হয়তো খরচাটা একটু বেশি পড়বে, বাট বড় গাড়ি কিন্তু সেফটিও আছে, অ্যাডভান্টেজও আছে। ছোট গাড়িতে একটু কষ্ট হতে পারে, কোনো জায়গায় গাড়ি স্কিড করে গেল, কোনো জায়গায় গাড়ি হয়তো আটকে গেল, রাস্তা একটু খারাপ আছে। এমনি ওভারঅল সব কিছু ঠিকঠাক আছে। দেখুন, পাহাড়ে আসলে সবসময় যে আপনি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পাবেন সেটা নয়, এক এক সময় এক এক রকম ওয়েদার, কখন কি ওয়েদার হয়ে যায় পাহাড়ে আমরা নিজেরাও জানি না। কালকে একরকম ওয়েদার ছিল ভালো, আজকে একটু আবহাওয়া আছে, হয়তো কালকে আবার বৃষ্টি হতে পারে বা রোদও থাকতে পারে। সেই কারণে পাহাড়ে কোনো কিছু চিন্তা না করে আসাই বেটার আমার মনে হয়। যে আমি গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখব, আমি গিয়ে ভালো রাস্তা পাবো, আমি গিয়ে ভালো খাবার পাবো, সব কিছুর সাথে অ্যাডজাস্ট করতে পারলে তবেই পাহাড়ে আসুন। বিশ্ববিনায়ক মন্দির থেকে আমরা কিছু দূর জার্নি কমপ্লিট করে চলে এসেছি এখন আরিটার লেকের উদ্দেশ্যে। এখানে আরিটার লেকে ঢুকতে গেলে কিন্তু পার পার্সন 10 টাকা করে টিকিট লাগবে, ফোর হুইলারের জন্য কিন্তু লাগবে 30 টাকা, বাস নিয়ে আসলে লাগবে 50 টাকা, যদি কেউ টু হুইলার নিয়ে আসে তাহলে লাগবে হচ্ছে 20 টাকা। এখন আমাদের সামনে রয়েছে aritar lake, আর একটুখানি ওপরে গেলেই হচ্ছে aritar Monastery. চলুন এবার আরিটার লেকটা আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে এন্ট্রি গেটটা, এখানে সমস্ত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর এখানে লেখা রয়েছে হ্যালো লামপুখরি। এই aritar lake কিন্তু লামপুখরি নামেও কিন্তু পরিচিত। আর আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, চাইলে আপনারা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করতে পারেন। তো আমরা যাব হচ্ছে এই দিক দিয়ে, লেকের এপাশ দিয়েও যাওয়া যায়, আবার এপাশ দিয়েও যাওয়া যায়। চলুন যাওয়া যাক। সমুদ্রপৃষ্ঠ থেকে এই লেক প্রায় 4600 ফুট উচ্চতায় অবস্থিত। জাস্ট নেচারটাকে ফিল করুন, কত সুন্দর নিস্তব্ধ নিরিবিলি। এই লেকে রয়েছে কিন্তু বেশ কিছু মাছ এবং কিছু হাঁস ঘুরে বেড়াচ্ছে। চাইলে আপনারা এই লেকে বোটিংও করতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। তো আমরাও চেষ্টা করছি যদি বোটিং করা যায়। কি দারুণ জায়গা সত্যি, মানে আমরা যারা শহরে থাকি তারা সবসময় গাড়ির আওয়াজ, হর্নের আওয়াজ, গাড়ির ধোঁয়া এইসব নিয়ে সবসময় দেখি। সবসময় 5G 4G network, সবসময় মোবাইল রিলস এসব নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু কখনো এই জায়গাগুলোর যে একটা মাধুর্য আছে বা একটা সৌন্দর্য আছে সেটাকে ফিল করতে পারি না। তো এই পাহাড়ে আসলেই এই জায়গাগুলোকে একমাত্র উপলব্ধি করা যায়। খুব দারুণ সুন্দর জায়গা, আমার ভীষণ ভালো লাগছে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন আর ফিল করুন।
পূর্ব sikkim এ অবস্থিত aritar lake হল সমুদ্রপৃষ্ঠ থেকে 4600 ফুট উচ্চতায় অবস্থিত। এটি sikkim এর একমাত্র হ্রদ। চারিদিকে রয়েছে সবুজ পাইনের জঙ্গল, পাখিদের মধুর ধ্বনি, সবুজ জলের স্নিগ্ধতা আপনার মন কাড়তে বাধ্য। হাতে সময় থাকলে এখান থেকে ট্রেক করে দেখে নিতে পারেন মানখিম ভিউ পয়েন্ট, যেখান থেকে লেকের অসাধারণ দৃশ্য চোখে পড়বে।
লেকটা এক কথায় অসাধারণ। আমরা ঘুরতে ঘুরতে ওই এন্ট্রি থেকে একদম লেকের শেষ মাথায় চলে এসেছি। আমরা একটু কিছুক্ষণ বোটিং করব। তো দারুণ সুন্দর জায়গা, এখানে আসুন, সত্যি খুব ভালো লাগবে। একদম নিরিবিলি নিস্তব্ধ জায়গা। এবারে আমরা করব বোটিং একটু। আরিটার লেকে যদি আপনারা বোটিং করেন তাহলে হচ্ছে পার পার্সন 100 রুপিস করে। সময়সীমা নেই কোনো, এখানে শুধুমাত্র একটা রাউন্ড দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু পুরো লেকটা হেঁটে হেঁটে কিন্তু ঘুরতে পারেন। আরিটার লেকে করছি বোটিং, দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ। আর যেহেতু আমরা একটু হেভি ওয়েট পার্সন আছি, তাই আমাদের জন্য একটু বড় বোট দিয়েছে। আপনাদেরকে বলছিলাম মনেস্ট্রি হচ্ছে এই ওপরে, আর এটা হচ্ছে একটা মন্দির। তো ওপরে যেতে গেলে গাড়ি ঘুরে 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 যেতে হবে। জীবনে সাইকেল কোনোদিনও চালাইনি, ঠিক আছে, অ্যাকচুয়ালি চালাইনি বললে ভুল হবে, তো মানে চালিয়েছি, অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে এই প্যাডেল করে আমার ঘাম বেরিয়ে গেছে। লোক এখানে জ্যাকেট পরে আছে, আমি এখানে পাতলা একটা গেঞ্জি আর ভেতরে একটা স্যান্ডো গেঞ্জি পরে ঘুরছি। বাট এক্সপিরিয়েন্স অসাধারণ। প্রথমবার কঙ্কন কেমন লাগলো আমার সাথে প্যাডেল করে?
হেভি এক্সপিরিয়েন্স হলো। দাদাই 80% চালিয়েছে, আমি 20% চালিয়েছি, কিন্তু হেভি অভিজ্ঞতা হলো। তোমরা কিন্তু আরিটার লেকে এসে এর এক্সপিরিয়েন্স অবশ্যই নেবে।
আর অ্যাকচুয়ালি ব্যাপার কী হয়েছে, সামনে প্যাডলিং আর ব্যাকে প্যাডলিং করতে না মানে পাটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছিলো, বাট ঠিক আছে, অসাধারণ এক্সপিরিয়েন্স। এরপরে আমরা যাব হচ্ছে lungchok. lungchok যেতে সময় লাগবে প্রায় 3 ঘন্টার মতো, তাই এখানে বেশ কিছু দোকান রয়েছে। আমরা এই দোকান থেকে খেয়ে নিলাম এক প্লেট মোমো আর এক প্লেট ওয়াই ওয়াই এগ ম্যাগি। এবার আমরা রওনা হব লুংচকের উদ্দেশ্যে।
हे रे सखी मोरे पिया घर आए, हे रे सखी मोरे पिया घर आए, भाग लगे से आंगन को, भाग लगे से आंगन को, अपने पिया की मैं बल बल जाऊं, अपने पिया की मैं बल बल जाऊं।
aritar lake থেকে আমরা রওনা হয়েছিলাম দুপুর 1:30টায়। এই মুহূর্তে ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় 3:30। অলমোস্ট প্রায় 1.5 ঘন্টা জার্নি করে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ইস্ট সিকিমের আরও একটা অফবিট ডেস্টিনেশন, সেটা হচ্ছে lungchok. আমি এই জায়গার নাম কোনোদিনও শুনিনি খুব একটা। তো জায়গাটা মানে আরিটার থেকে অনেকটা ওপরে, আর প্রায় অফরোড করতে করতে এলাম, যেটা ভিডিওতে আমি দেখিয়েছি। দারুণ জায়গা, বাট ওই যে আবহাওয়া পেছন ছাড়ছে না। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব দারুণ একটা ভিউ পাওয়া যায়, বাট চারিদিকে পুরো ফগি ওয়েদার হয়ে রয়েছে আর অলমোস্ট প্রায় 3:30 বাজতেই যায়। যেটুকু হয় সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি আমাদের হোমস্টে। এই হচ্ছে আমাদের হোমস্টে। আমি হোমস্টেটা পুরো দেখাবো একটু পরে। এই হোমস্টেটায় আমাদের এই প্যাকেজের মধ্যে যেই ট্যুর সংস্থার সাথে আমরা এসছি, ওনারাই সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। চলুন হোমস্টেটা দেখানো যাক, আশেপাশের প্রকৃতি কীরকম, একটু ওদিকটায় হাঁটতে হাঁটতে যাব। তারপরে দূরে দেখতে পাচ্ছি পাহাড়ের রেঞ্জ, বাট সবটাই কুয়াশায় ঢেকে আছে। যেটুকু হয় সেটুকুই দেখাবো। চলুন সব কিছু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের হোমস্টের ফার্স্ট ফ্লোরের ব্যালকনি। ব্যালকনি থেকে ভিউ খানিকটা এইরকম।
আর নিচে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এই হচ্ছে পাহাড়, এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ ভালো দেখতে পাওয়া যায়, বাট দেখতেই পাচ্ছেন পুরো কুয়াশায় ঢেকে আছে। মানে এবারে প্রত্যেকটা জায়গায় আমাদের কুয়াশা পিছু ছাড়ছে না, কুয়াশা মেঘ সব দিয়ে একেবারে পুরো ঢেকে রয়েছে। যে আমাদের রুম 104 নম্বর রুম, এখানে পরপর পরপর সমস্ত রুমগুলো রয়েছে। এখানে এই যে রুমগুলো রয়েছে 101, 2, 3, আর এইটা হচ্ছে আমাদের রুম 104। এই রুমে ঢোকার পরে এখানে রয়েছে একটা সিঙ্গেল বেড, আর এখানে রয়েছে একটা ডাবল বেড, আর এখানে একটা টেবিল দেওয়া রয়েছে। টেবিলের পেছনে একটা সুইচ বোর্ড দেওয়া আছে এখানে। আর এটা গেলেই বারান্দা, যেটা দেখালাম। এই বিছানার পাশে দেওয়া রয়েছে এখানে একটা সকেট, এখানে একটা সকেট, আবার এখানে একটা সকেট, এখানে একটা আয়না দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, রয়েছে একটা বেসিন, এখানে কোলগেট সাবান রাখার জন্য একটা জায়গা রয়েছে, টাওয়াল ঝোলানোর জন্য জায়গা রয়েছে, গিজার আছে। আমি এসে একটু ফ্রেশ হলাম, বাট গিজার খুব সুন্দর কাজ করছে। রয়েছে ওয়েস্টার্ন কোমোট। ওভারঅল ব্যালকনি থেকে ভিউ দেখালাম, আমাদের রুমটা দেখালাম, সব কিছু দেখালাম। এবার যাব হচ্ছে নিচে। নিচটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো একদম। তো নিচে যখন খাওয়া দাওয়া করবো তখন দেখাবো। এবার যাবো একটু বাইরে, ওখানে একটা ভালো ভিউ পয়েন্ট আছে এবং বাইরে থেকে হোমস্টেটা কীরকম দেখতে লাগে আপনাদেরকে সেটাও দেখাবো। চলুন যাওয়া যাক বাইরে। বাইরে থেকে গ্রেস হোমস্টের ভিউ খানিকটা এইরকম। আমরা রয়েছি ওই ফ্লোরে, আর লেখা আছে সামনে গ্রেস homestay. এখানে ফোন নাম্বার দেওয়া আছে। হোমস্টেটা কিন্তু বেশ সুন্দর, দারুণ কিন্তু একদম। আর এবার আমাদের খাবার দাবার গরম হয়ে গেছে, আমাদের খেতে ডাকছে। আগে খাবো, তারপরে একটু আশপাশটা ঘুরবো, তারপরে আবার বিশ্রাম নেব। দারুণ জায়গা। এবারে চলুন আমাদের খেতে হবে, প্রচুর খিদে পেয়েছে। এত অফরোড করে এসেছি আমরা, সব খাবার হজম হয়ে গেছে। দুপুর গড়িয়ে এখন প্রায় বিকেল হতে চললো, ঘড়িতে সময় এখন 4টে। চলে এসেছি এখন খেতে, টেবিলে বসে পড়েছি। আর ওখান থেকে আন্টিরা আমাদের খাবার পরিবেশন করছে। খাবার দাবার চলে এসছে টেবিলে। আর এখানে কাঁসার থালায় ভাত রয়েছে, ডাল, ডিম আর একটা আলুর সবজি। বেশ দারুণ। তবে এই কাঁসার থালায় ভাত দেখে আমার ভীষণ ভালো লাগলো। খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে বলছি এখানকার খাবারের টেস্টটা কীরকম। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়ার রিভিউ বলি, এক কথায় লাজবাব, মানে কি বলবো, এত সুন্দর খাওয়া দাওয়া আমরা ঋষিখোলাতেও পাইনি, রামধুরার থেকেও আমার ভালো লেগেছে। ওপেন অনেস্টলি রিভিউ দিলাম। খাওয়া দাওয়া করে একটু বাইরে এলাম, বাইরে এসে বাইরের জায়গাটা একটু আপনাদের সাথে দেখাই। সামনেই রয়েছে একটা দোকান আমাদের হোমস্টের ঠিক পাশেই। এখানে চাইলে আপনারা মোমো, ম্যাগি, ওয়াই ওয়াই, চা, বিস্কুট, সিগারেট সব কিছু পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, যার যেটা দরকার। এই দোকানের ঠিক পাশ দিয়েই রয়েছে একটা ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তা, জাস্ট একটুখানি কিছুটা নামলেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে আমাদের হোমস্টে, গ্রেস হোমস্টে। এই হোমস্টের পাশে হচ্ছে এই একটা দোকান রয়েছে। দোকানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, চিপস, বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল, মোমো, চাউমিন, থুকপা, ওয়াই ওয়াই। ঠিক এই দোকানের পাশেই রয়েছে একটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা, এখান থেকে আপনারা ভালো ভিউ পাবেন। চলুন আপনাদের ভিউ পয়েন্টে নিয়ে যাচ্ছি।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7000 ফুট উচ্চতায় অবস্থিত পূর্ব সিকিমের ছোট্ট এই গ্রামটি অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ দৃশ্য দেখা মেলে। পাহাড়ের ধাপে ধাপে দেখতে পাওয়া যায় পাইন এবং দেবদারু গাছ। বর্ষার সময় ছাড়া আপনি বছরের যে কোনো সময় lungchok ভ্রমণ করতে আসতে পারেন।
এই দোকানে কথা বলছিলাম, এই দোকানের যিনি ওনার আছেন উনি বললেন মার্চ মাসে খুব সুন্দর ভালো ভিউ পাওয়া যায় এখান থেকে, বিশেষ করে আমাদের এই গ্রেস হোমস্টে থেকে। কিন্তু এবছরই কেন এখানকার ভিউ মানে আবহাওয়া পুরো পাল্টে গেছে, না হলে এই গ্রেস হোমস্টে থেকে সোজাসুজি কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যায় একদম। বাট আমাদের লাকটাই হয়তো খারাপ। বাট আমি বলেছিলাম দার্জিলিং গিয়ে তুকভার আমি আরও একবার আসবো, lungchok এসে আমি আবার বলছি আমি লুংচকে আবার আসবো। আমার মেন টার্গেট হচ্ছে কাঞ্চনদাকে দেখার। যতবার দেখি ততবারই নতুন লাগে, বাট হয়তো সবসময় সাথ দেয় না। বাট আফসোস করবেন না, এটাও কিন্তু পাহাড়ের একটা আবহাওয়া, সব কিছুই নিয়েই কিন্তু আমাদের এই পাহাড় জার্নি, যেটা আমরা ব্লগার আপনাদের কাছে তুলে ধরি। চলুন আর কথা বলবো না, এমনি ভিডিওতে আমি প্রচুর কথা বলে ফেলি, তার জন্য ভিডিও হয়তো অনেক লেন্দি হয়ে যায়। আমি জানি হয়তো অনেকেই এত কথা পছন্দ করে না, বাট কি বলুন তো, নিজের মনের ফিলিংসটা না এই পাহাড়ে এসে শেয়ার করতে পারি, ওই কংক্রিটের জঙ্গলে গিয়ে ঠিক আসে না। ঠিক আছে, চলুন একটু বিশ্রাম নিই, তারপরে আবার দেখা হচ্ছে সন্ধেবেলায়। ঘড়িতে সময় এই মুহূর্তে সন্ধে 6:45। গরম গরম চা আর গরম গরম পকোড়া চলে এসছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, এই হচ্ছে পকোড়া,
আর এই হচ্ছে লিকার চা। আমি কিন্তু বাড়িতে একেবারেই লিকার চা খাই না, আমি লেবু চা খাই, দুধ চায়ের খুব একটা ভক্ত নই। বাট পাহাড়ে এসে আমার স্পেশালি লিকার চা ভীষণ ভালো লাগে। কালকেও পকোড়া খেয়েছি, কালকের পকোড়াগুলো একটু বড় ছিল, বেশ খাস্তা ছিল। সেদিনকে রামধুরাতেও পকোড়া ছিল, বাট রামধুরায় না পকোড়ার কোয়ান্টিটিটা কম ছিল, আর এখানে ছোট ছোট হতে পারে কিন্তু কোয়ান্টিটি বেশ ভালো দিয়েছে। একটু চায়ে চুমুক দিই। চায়ের মধ্যে একটা ভালো, বেশ কী বলবো, একটা ভালো ফ্লেভার আছে, সুন্দর বাঁধাকপির ফ্লেভার। চা আর পকোড়া দিয়ে সন্ধেবেলার স্ন্যাক্সটা কমপ্লিট করি, তারপরে যাব একটু বাইরে, ভিউটা আপনাদেরকে দেখাবো।
अकेले शामें गुजारता अक्सर मैं सोचूं यही है जिंदगी ये खफा क्यों, किसे पता।
ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে রাত 8টা। বেরিয়েছি একটু বাইরে। বাইরের আবহাওয়া ভীষণ ভালো, দূর থেকে পাহাড়ের মিটিমিটি আলো জ্বলছে প্রত্যেকটা ঘরের, বেশ ভালো লাগছে। এই যে দোকানটা দেখিয়েছিলাম, এই দোকানের কাছে এসছি, এখানে একটু মোমো ট্রাই করব, ইচ্ছা আছে আমার। আর ওখানে হচ্ছে বারবিকিউ, এখানে বারবিকিউ হয়, তো কেজি প্রতি 1200 টাকা। হোমস্টের পাশে যে দোকানটা আছে, চলে এসেছি এখন ওই দোকানে। দোকানে অনেক কিছু পাওয়া যায়, Maggi, chips, Kurkure, Thums Up. আপনারা যদি এখানে চান যে ঠান্ডা এসে একটু বিয়ার ট্রাই করবেন, সেটাও খেতে পারেন। আমরা এখানে নিয়েছি এক প্লেট চিকেন মোমো। তো মোমোটা দেখিয়ে দিচ্ছি, সাথে দোকানটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে কি আপনাদের সুবিধা হবে। হোমস্টের পাশে সেরকম কোনো দোকান নেই। এই হচ্ছে দোকান, এই দিদি হচ্ছে এখানে দোকানে থাকে, আর এই হচ্ছে দাদা, আর এই একটা দাদা আছে। দোকানে কিন্তু সব কিছু পাওয়া যায় এখানে, চিপস, কুরকুরে, বিস্কিট, আর এই নিচে হচ্ছে আমরা মোমোস। মোমো ট্রাই করলাম এখানে, মোমোটা বেশ সুন্দর খেতে, ভালোই লাগছে। অনেক জায়গায় মোমো খেলাম এখানে, বাট এখানে দাদারা কিন্তু আমাদেরকে স্যুপ দিল। স্যুপটাও আগে ট্রাই করেছি, ভালো খেতে, ভালো খেতে। অবশ্যই এই হোমস্টেতে আসলে দোকানে আসবেন, যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। ঘড়িতে সময় এই মুহূর্তে রাত্রি 9টা বেজে গেছে। আমরা ওই দোকানে মোমো খেলাম। মোমো খেয়ে হোমস্টের পুরোটা ঘুরছিলাম। হোমস্টের যিনি ওনার আছেন, ওনার মুখ থেকে এই জায়গার সম্বন্ধে, এখান থেকে কী কী জায়গা দেখা যায় এবং এই হোমস্টের ব্যাপারে একটু ডিটেলস জানছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে এখন খেতে হবে রাত্রের ডিনার। ডিনারে কী কী আছে আপনাদের দেখাবো এবং খাওয়া দাওয়ার পরে বলবো এখানকার হোমস্টে রাত্রি ডিনারের টেস্ট কীরকম, তারপরে এই হোমস্টে সম্বন্ধে এবং এই জায়গা সম্বন্ধে বেশ কিছু ইনফরমেশান দেবো আপনাদেরকে, যাতে আগামী দিনে আপনাদের এইটা মনে না হয় যে এই জায়গায় এত দূরে কেন আসবো। তো ওয়েট করুন, আগে রাত্রে ডিনার করি, তারপরে ইনফরমেশান দিচ্ছি। আমাদের দিয়েছে রাত্রিবেলার ডিনারে এরকম রুটি, রুটিগুলো কিন্তু বেশ মোটা মোটা আছে, সঙ্গে আলু ভাজা আর একটা সবজি মতো দিয়েছে। আর দুপুরে আমরা ওই আলু চচ্চড়ি, যেটা মানে একটা আলুর তরকারি একদম শুকনো ড্রাই, সেটা খেয়েছি। আর চিকেন দিয়েছে 3 পিস চিকেন। খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে রুমে গিয়ে বলবো খাওয়া দাওয়ার টেস্ট কেমন ছিল এবং এই lungchok জায়গা সম্বন্ধে বেশ কিছু তথ্য। রাত্রিবেলার খাবার খেয়ে চলে এলাম এখন রুমে। খাবার কালকের থেকে, তার আগের দিনের থেকে ভালো কি খারাপ সেটা বলবো না, বাট এখানকার যিনি ওনার আছেন ওনার ব্যবহার ভীষণ ভালো, খাবার দাবার খুব ভালো। এবার হচ্ছে মোদ্দা কথা, আজকের ভিডিওটাতে আমি দেখালাম ঋষিখোলা থেকে বেরিয়ে প্রথমে বিশ্ববিনায়ক মন্দির, তারপরে aritar lake. আরিটার মনেস্ট্রিটা যেতে পারলাম না, কারণ আরিটার মনেস্ট্রিটা একটু ওপরে, কখনো ওটা খোলা থাকে কখনো ওটা বন্ধ থাকে। ওখানকার লোকও বললো, আমাদের ড্রাইভার সাহেবও বললেন। তারপর আমরা ওখান থেকে চলে এলাম হচ্ছে এই lungchok. আপনারা হয়তো ইস্ট সিকিমে জুলুক, aritar lake, পদমচেন এই নামগুলো বহুবার শুনেছেন। আমি নিজে কোনোদিনও এই লুংচকের নাম শুনিনি। লুংচকে আমার ফার্স্ট টাইম আসা। আমি কিন্তু কোনো ভিডিও দেখে বা কিছু দেখে আসিনি এখানে। আমাকে সাজেস্ট করলো জায়গাটায় যান, আপনাদের ভালো লাগবে। সত্যি কথা বলবো, যদি ওয়েদারটা ক্লিয়ার থাকতো না, এখান থেকে আপনাদের কি ভিউ দেখাতাম আপনারা নিজেও ভাবতে পারছেন না। কিন্তু এবারে নর্থ বেঙ্গল ট্যুরে আমার সত্যি ব্যাড লাক, আমি একদিনও ভালো ভিউ পাচ্ছি না, প্রত্যেক দিন মেঘাচ্ছন্ন ওয়েদার। lungchok জায়গাটা হচ্ছে এত সুন্দর জায়গা, এখানে আসার আগে যতটুকু এই জায়গার ব্যাপারে জেনেছি, এখানে এসে এই জায়গাটাকে আরও অন্যরকমভাবে দেখলাম, জানলাম। এই হোমস্টে, গ্রেস হোমস্টের যিনি ওনার আছেন, উনি আমাদেরকে দেখালেন, একদম টপে গেছিলাম। ওনার এই হোমস্টে থেকে সিলারিগাঁও, রোরাথাং, সিকিমের এয়ারপোর্ট প্যাকিয়ং পর্যন্ত দেখা যাচ্ছে। ওয়েদার যদি ক্লিয়ার থাকে এখান থেকে দার্জিলিং পর্যন্ত দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা তো আরও ভালো দেখা যাবে। তো সত্যি কথা বলছি, আবার এবারে মন ভরলো না। আমি দ্বিতীয়বার আসবো এই জায়গায়, তখন আপনাদের দেখাবো যে lungchok আসলে জায়গাটা কি এবং এখান থেকে কি কি ঠিক দেখা যায়। এই হোমস্টের নাম্বার আমি ডেসক্রিপশানে এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদি আপনারা এখানে আসতে চান, এখানকার আবহাওয়া সম্বন্ধে জেনে তারপরে আসুন। আমি কথা দিলাম আপনাদের, আপনারা ঠকবেন না আমার ভিডিও দেখে। তো যাই হোক, এই ছিল lungchok সম্বন্ধে আজকের ভিডিওটা এই অবধি ছিল। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পূর্ব সিকিমের চতুর্থতম ভিডিও থেকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। lungchok থেকে আপনাদের সবাইকে জানাই গুড নাইট।